আমাকে কন কি শাহেদ ভাই এত লাগ ভালো,
আজকে মাছ মাছ ঠোকরেই দেয় না,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি তো ভালো বড় তো, একটা বড় বড় ইটা উড়াও, বড় এই যে এই মাছটা, এই সাইডের মাছটা, হ্যাঁ বড়।
শেষমেশ মাছটা গেল গা।
ও বাবা, এটা তো ভালো বড়। রাইস কুকারটার মধ্যেও মানে সব ইয়ে আছে, অপশন আছে, প্রেশার কুকারের অপশন আছে, নর্মাল রান্নার অপশন আছে। আর দিব হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা, এক মুঠ পেঁয়াজ বেরেস্তা এভাবে একটু ভেঙে দিব। তো হয়ে গেছে চিকেন কাবাব বানানো। এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। সুন্দর করে বানাই নিলাম এভাবে পলিথিন।
হইলো আর কি। নেন
কি?
বুঝতো? আলহামদুলিল্লাহ। আরে ভাই, জিনিসপাতিগুলো তুলি না আস্তে আস্তে।
এটা
আলহামদুলিল্লাহ। আচ্ছা শাহিদ ভাই দিন ভাই, আজকে আমার দিন ছিল না, বোঝা গেছে। এ ভাই জাল ভাই।
ইয়ে করলে ডিল দিলে এটা ছুটে যাবো।
ঢুকাই দেন এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটা শুরু করলাম মাছ ধরার দৃশ্য দিয়ে। তো তিন ভাই মিলে কোথায় মাছ ধরতে যায় সেটাই আপনাদের আজকে দেখাচ্ছি, তো সেটাই শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছেন কত মাছ ধরছে। তো আমি আসলে যে বললাম যে বেশ কিছু ভিডিও জমে আছে, তো এডিট করতে গিয়ে তো পিছনে যখন আমি একটু দেখলাম যে কি কি ভিডিও আছে দেইনি, তো খুঁজতে খুঁজতে দেখি এই ভিডিওগুলা আছে। এগুলা বেশ কিছুদিন আগের ভিডিও, অনেক দিন আগের ভিডিও। ভাবলাম যে ডিলিট না করে দিয়ে আপনাদের সাথে শেয়ার করি, আর স্মৃতি হিসেবে থেকেও যাবে। এগুলা ভাই ভিডিও করছিল, রাফি ভাই, তো রায়না বাবা আবার আমাকে আমাকে সেন্ড করছিল। আমি আর ব্লগে দিইনি, দিতে তো সময় পাইনি বা ভুলে গেছি। তো ভাবলাম যে আজকে দিয়ে দিই। মাছ ধরার দৃশ্য, মানে মাছ ধরা দেখতে কিন্তু ভালো লাগে আমার কাছে এখন, মানে বেশ ভালো লাগতেছে দেখতে, কি সুন্দর তারা টপ টপ মাছ ধরতেছে। তো এখানে কোথায় মাছ ধরতে গেছে সেটা একটু বলি। এটা হচ্ছে হুলুলঙ্গা। হুলুলঙ্গা হচ্ছে রাফিবার পরিচিত একটা ভাই আছে, ওনার একটা বড় ফার্ম আছে, ওইখানে আর কি তারা প্রায় মাছ ধরতে যায়। তাদের যে শখ, মানে তিনও ভাইয়ের অনেক শখ মাছ ধরা, মানে খাওয়াটা তো বড় কথা না, তারা যে যে মাছ ধরতে পারতেছে অনেক দিন পরে, যে দেখেন কত বড় একটা তেলাপিয়া মাছ ধরছে। তো ওদিন অনেকগুলা মাছ ধরছে, আপনাদের দেখাবো কতগুলা মাছ ধরছে। তো এখানে হচ্ছে ঝর্ণার পানি আসে এই ইটার মধ্যে, এটা একটা পুকুরের মতো হইতে পারে, মানে এত বড় না, পুকুরের মতোই বলা যায়। তো এই এইটার মধ্যে ঝর্ণার পানি আসে, তো এই জন্য মাছগুলা খেতে অনেক মজা। মাছগুলা মানে ছাড়া না, ওনার ছাড়া না, এটা অটোমেটিক মানে নাকি মাছগুলা মানে আসে বা কোথা থেকে আসে না হলে হয় আর কি। একটা মাছ থাকলে তো মানে পোনা থেকে আরও মাছ হয়। তো এই মাছগুলো এখানে হচ্ছে বেশিরভাগই তেলাপিয়া মাছ আর হচ্ছে শোল মাছ। এত বড় বড় একটা তেলাপিয়া মাছ, আর খেয়ে মাছগুলা খেতে যে এত মজা। তো এই মানে ওনারা যখন বলে মাছ ধরতে যাব, আমরা আর কেউ না করি না, কারণ আমাদের কাছে অনেক ভাল লাগে। মানে তাজা মাছ, মানে বিদেশের মাটিতে বসে তাজা মাছ বড়শি দিয়ে ধরে খাওয়া তো ভাবাই যায় না, চিন্তা করেন। আর এখানে তো তাজা মাছটা আমরা পাই না, তো এই মাছগুলা যখন তা ধরে আনে খেতে অনেক ভালো লাগে। দেখেন কত বড় তেলাপিয়া মাছ, ক্যামেরা কিন্তু তেমন একটা বড় বোঝা যায় না, কিন্তু বাস্তবে অনেক বড় মাছ। তো এই তো বাসায় চলে আসছে রায়নে বাবা। তো এগুলা আগে যখন আনছিল মাছ তখনকার ভিডিও আর কি। তো এখন আমি ঢালবো, ঢেলে আপনাদের দেখাচ্ছি যে কত বড় বড় মাছ ধরছে তিন ভাই মিলে। তো রায়নের বাবা আর কি এখন মানে রায়নের বাবার কাছেই সব মাছ দিয়ে দিছে। তো আমি এখন হচ্ছে ই করব, মানে প্যাকেট করব রাফি ভাইয়ের জন্য, তারপর হচ্ছে শওকত ভাইয়ের জন্য, তারপরে আমাদের মানে ভাগ করে। ওই সন্ধ্যা হয়ে গেছে, ব্যাগের ভিতরে ছিল, ভাইয়েরা বলছে যে আপনি নিয়ে যান, তারপরে হচ্ছে পরে দেখা যাবে না। তো রাফি ভাই নাকি মাছ নিবে না, রায়নের বাবাকে বললাম যে তিনটা ভাগ করো। তো রায়নের বাবা বললো যে রাফি ভাই মাছ নিবে না, আর ইয়ে শওকত ভাইয়ের জন্য আর কি শুধু দিতে হবে। তারপরে শওকত ভাইয়ের জন্য আর আমরা মানে শওকত ভাই ভাবিরা আর আমরা দুইজনে খাইছি, রাফি ভাইকে আর দেওয়া হয়নি, হয়তো কাছে থাকলে রান্না করে দিয়ে আসতাম, রাফি ভাই যেহেতু একটু দূরে তো ওই জন্য আর কি আর দেওয়া হয়নি। তো একটা শোল মাছ লাফ দিয়ে একদম ভিতরে চলে গেছে। শোল মাছটা অনেক মানে তাজা বড় শোল মাছটা, তো এটা ভিতরে চলে এই যে দেখেন কত বড় বড় তেলাপিয়া মাছ। তো যেহেতু রাফি ভাই নিবে না, শুধু ভাবিকে দিব আর আমরা খাবো এই আর কি। তো একটা তেলাপিয়া মাছ অনেক বড় আর বাকিগুলো আছে মিডিয়াম সাইজ। তো রায়নে বাবাকে বলতেছি তুমি ই করো, আমি আর ধরবো না, যেহেতু তুমি হাত দিছো, তুমি এটাকে ভাবিকে কি দিবা ওইটা আলাদা প্যাকেটে করো, তো পরে ভাবিকে পৌঁছায় দিব। তো এই আর কি যে দুই চার ছয়টা না সাতটা তেলাপিয়া মাছ আর একটা বড় শোল মাছ, এই যে। আর হচ্ছে ওখানে কিছু মাছ আছে, এই মাছ হচ্ছে যে ভাইয়ের কথা বললাম উনি আবার আলাদা পুকুর আছে, ওই পুকুরে উনি মাছ চাষ করে। তো সেখানে হচ্ছে যে মাগুর মাছ, তো মাগুর মাছ তো আমরা খাই না, উনি হচ্ছে এখানকার মাগুর মাছ খাই না আর কি। তো উনি হচ্ছে বলতেছে যে এগুলা দেশের দেশের, কিন্তু আসলে দেশের বীজ, দেশের মাছ না, দেশের মাগুর এরকম হয় না। আমি তো দেখেই চিনে ফেলছি, এই মাছ তো আমি <laughs> জীবনও খাবো না। তো রায়না বাবা, রায়নের বাবাও খায় না, মানে পছন্দ করে না তেমন একটা। রায়নের বাবা বলতেছে যে ভাই জোর করে দিয়ে দিছে, কি কি করবো আনতে চাই না। ভাই যদি বলছে যে একটু টেস্ট করে দেখেন, একদিন খেয়ে দেখেন, ভালো লাগলে পরে নেবেন। সেই মাছ আমার ফ্রিজে এখনও আছে, আমি এখনও যে ভয়েস দিচ্ছি এখনও আমার ফ্রিজে পড়ে আছে, কিন্তু আমি এই মাছ আমার রান্না করতে ইচ্ছে করতেছে না। মানে মানে একটা ভক্তি আছে না, ওই ভক্তিটা নাই মাছের প্রতি। যে রায়না বাবাকে বলছি যে একদিন রান্না করে ভেজে রান্না করে দিব, তুমি খাইও, তো সেটা আর করা হয় নাই। তো এই আর কি। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, অনেক দিন হয় রেসিপি শেয়ার করা হয় না। তো আমি চিকেন কাবাব কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব।
তারপর হচ্ছে ডাল দিছি, এখানে একটু মুগ ডাল আর বুটের ডাল দিছি। বুটের ডাল একটু কম ছিল তাই মুগ ডাল একটু দিয়ে দিছি। আর হচ্ছে দিলাম বেশ কিছু পেঁয়াজ কাটা, শুকনা মরিচ, কালো এলাচ, দারচিনি, লং, তারপর হচ্ছে যে ছোটো এলাচ, এই যে ছোটো এলাচটা থেতো করে দিছি। এখন হচ্ছে দিব আমি এখানে হচ্ছে একটা স্পেশাল মশলা রেডি করে নিছি, সেটা হচ্ছে জিরা, কাঁচা জিরা, কাঁচা ধনিয়া আর হচ্ছে শাহি জিরা। এটা আমি এক চামচ দিয়ে দিলাম, আর একটু লাগবে, টেবিল চামচ এক চামচ। এখন হচ্ছে জাস্ট আদা আর রসুন বাটা দিব, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, ব্যাস হয়ে গেল। এখন জাস্ট একটু লবণ দিয়ে অল্প পানি দিয়ে আমি যেটা প্রেশার কুকারে বসাই দিব। আর ও সামান্য পরিমাণ হচ্ছে ই কি বলে এটা, রাঁধুনি কাবাব মশলা অল্প।
রাঁধুনি কাবাব মশলা দিয়ে দিলাম। তো এখন এটা মাখায়ে লবণ দিয়ে একটু পানি দিয়ে মাখায়ে বসাই দিব। এই যে আমি রাইস কুকারে বসাই দিলাম, আধা ঘন্টার জন্য দিয়ে দিচ্ছি, এটা হতে থাকুক, আধা ঘন্টার মধ্যে সব কিছু সিদ্ধ হয়ে যাবে। তো আমার এই রাইস কুকারটার মধ্যেও মানে সব ইয়ে আছে, অপশন আছে, প্রেশার কুকারের অপশন আছে, নর্মাল রান্নার অপশন আছে, ভাত রান্নার অপশন আছে, সব কিছুই আছে। প্রেশার কুকারটা মানে রাইস কুকারটা অনেক ভালো, যেখানে লেখাই আছে অল ইন ওয়ান কুকার। তো এটার মধ্যে সব কিছুই করা যায়। আপনি যদি চান স্লো, এই যেখানে আছে slow cook, low temper, low টেম্পারে দিয়ে স্লো কুক করতে পারবেন। তারপর হচ্ছে slow cook high temper, high টেম্পারে দিয়ে স্লো কুক করতে পারা করতে পারবেন। এখানে আছে লো টেম্পার, তারপরে এখানে আছে হাই টেম্পার, যেটা মানে শুধু নর্মাল লো টেম্পারে রান্না করা, একদম হাই টেম্পারে রান্না করা, সব অপশানই আছে। এটার মধ্যে আমি করি, মাঝে মধ্যে মাংস রান্না করি। তারপর হচ্ছে বেশিরভাগ আমি কাবাবটা এখানে করি, সিদ্ধ করি, তো তাড়াতাড়ি হয়ে যায়। তো ঠিক আছে, এটা হোক। আর টুকটাক কাজ আছে, এগুলো একটু সারিয়ে যে কয়েকটা জমা হয়েছে এগুলি এখন ধোয়া পাকলা করব। আর রান্না তো শেষ, রান্না হচ্ছে যে ডিম ভুনা হয়ে গেছে, ডাল তো হয়ে গেছে। তো এটা এখন একটা বাটিতে বেড়ে কড়াই টড়াই সব এগুলি ধুয়ে টুয়ে একবার ধোবো, তারপর হচ্ছে পরে আস্তে ধীরে কাবাবটা তৈরি করব। তো এই যে চিকেন কাবাবটা এখন রেডি করব। আমি কিছু কাঁচামরিচ কেটে দিলাম, ধনিয়া পাতা, তারপর হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে ডিম, এই যে ডিম দিয়ে আর হচ্ছে সামান্য পরিমাণ আর একটু কাবাব মশলা দিব, রাঁধুনি কাবাব মশলাটা অল্প একটু, বেশি না, এই এক চামচের মতো। আর দিব হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা, এক মুঠ পেঁয়াজ বেরেস্তা এভাবে একটু ভেঙে দিব। পেঁয়াজ বেরেস্তা এই জন্য প্রতিনিয়ত লাগে, প্রায় শেষ হয়ে গেছে, আবার করতে হবে। এখন জাস্ট মাখার পালা, সুন্দর করে এখন মাখবো, মাখে তারপর হচ্ছে কাবাবের শেপ দিয়ে ফ্রিজে রেখে দেব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আলহামদুলিল্লাহ।
তো হয়ে গেছে চিকেন কাবাব বানানো। এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। সুন্দর করে বানাই নিলাম এভাবে পলিথিন দিয়ে প্লাস্টিক দিয়ে নিচ নিচ করে দিলাম, একটার উপরে একটা করে দিলাম। শক্ত হলে তো একটা জিপার ব্যাগে ভরে তারপর হচ্ছে রেখে দিব। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন কাবাবটা এইভাবে অনেক মজা হয়। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। আর কাবাবের রেসিপিটা তো যতটুকু পারলাম শেয়ার করলাম, যা যা ই করার।
তো একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি কাবাব ভাজা নিয়ে। তো ফ্রোজেন কাবাবগুলি ভাজতে গেলে অনেক সময় ভেঙে যায় বা কাবাবটা বেশি দিন হয়ে গেলেও কিন্তু তেলে ভাজতে গেলে পুরাই ভেঙে যায় বা একটু ছুটে ছুটে যায়। তখন মানে কাবাবটা আপনারা কীভাবে ভাজবেন সেটাই বলি। একটা ডিম বা দুইটা ডিম ভেঙে তারপর ডিমে চুবিয়ে কাবাবগুলি ভাজবেন, দেখবেন যে কাবাবগুলি আর ছুটতেছে না, খুব সুন্দর সহজে কাবাবগুলো ভাজতে পারবেন। আর ওই ডিম দিয়ে ভাজলে কিন্তু কাবাবগুলো আরও বেশি মজা হয়। তো কেমন লাগলো টিপসটা জানাবেন। তো আজকে এখানেই বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।